নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, দারুণ স্বাদের সন্ধ্যার টিফিনের। প্রথমে বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর এখানে গ্রেট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো। বন্ধুরা টমেটো তোমাদের ইচ্ছে হলে দিবে, না হলে না দিতে পারো। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আর যদি মনে করো এটার মধ্যে তোমরা কোনো সবজি দিবে দিতে পারো, কিন্তু এইটা আমি এইভাবেই করবো, এইভাবে অসাধারণ লাগে খেতে। আর এই চাল দিয়ে রেসিপিটা দারুণ দারুণ লাগে। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো ডিম। তোমরা দুটোর বদলে আরও বেশিও দিতে পারো, বেশি করলে বেশি দিবে, কোনো অসুবিধা নাই। এটাকে এবার আমি পাঁচ মিনিটের জন্যে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর যদি মনে হয় জল দিতে লাগবে জল দিয়ে দেবো, মনে হয় একটু লাগবে দিতে, একটু আমি পাঁচ মিনিটে এইভাবেই আমি রেখে দেবো। বন্ধুরা দেখো গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, আর হালকা করে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা রেসিপিটা কিন্তু অসাধারণ, টিফিন সন্ধ্যার দারুণ লাগে কিন্তু এটা খেতে, ছোট বড় সবাই কিন্তু প্রিয় রেসিপি, খুব ভালো খাবে। এটা প্রথমে যখন দিবে বন্ধুরা গ্যাসটা একদম কমিয়ে দিবে, কেন এটার মধ্যে অনেকগুলো দেবো তো, তাই গ্যাসটা একদম প্রথমে গ্যাসটা গরম করে কমিয়ে কমিয়ে দিচ্ছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা দেখো কত সুন্দর ফুলেছে। আর বন্ধুরা গ্যাসটা আমার শেষ হয়ে গেল, চলে গেল, তাই আমি অন্য গ্যাসে চলে এসেছি। এটা একটু হবে, তারপরে এটাকে তুলতে হবে। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছি।
কি দারুণ লাগছে কিন্তু দেখতে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে আর বন্ধুদের সাথেও শেয়ার করবে। আর প্লিজ প্লিজ আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকে প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবে। কতটা সুন্দর হয়েছে। আর এটা একদম হেলদি রেসিপি বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো তোমরা। এই পাশটা আর একটু হয়ে যাবে। বন্ধুরা দেখো সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে, এবার আমি কিন্তু নামিয়ে দিই। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ প্লিজ, তোমাদের কাছে এটাই একটা অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, এবার আমি নামিয়ে দিই। আর এতটা দারুণ লাগে খেতে, অসাধারণ কিন্তু লাগে খেতে এই রেসিপিটা। বন্ধুরা দেখো সম্পূর্ণ নামিয়ে একটু সাজিয়ে নিয়েছি। সাজিয়ে কি একটা উপরে আমি একটুখানি সস দিয়ে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আর এটা সস দিয়ে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা, তোমরা অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে কিন্তু বন্ধুরা। বন্ধুরা প্লিজ এক আমার নতুন বন্ধুরা থাকলে ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। তবে কালকের দেওয়া বন্ধুরা গোপাল পুজো, সবাই ভালো করে পুজো টুজো দিও, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।